অমরাবতী কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের বেশ কয়েক ঘন্টা পরেও পুরসভার চেয়ারম্যানের পদ থেকে মলয় রায় ইস্তফা না দেওয়ায় তৈরি হয়েছিল জল্পনা। বুধবার দিনভর নাটকের পর পিছু হটেন Panihati পুরসভার Chairman. সন্ধ্যেতে পুরসভার এক্সিকিউটিভ অফিসার ও হেলথ অফিসারের মাধ্যমে মহকুমা শাসকের কাছে পদত্যাগপত্র পাঠান। প্রথমে গোধরেও পরে পিছু হটা নিয়ে বৃহস্পতিবার মুখ খুলেছেন পদত্যাগী Chairman. মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো পদত্যাগ করেছেন বলে সাফাই দেন।
মুখ্যমন্ত্রী পদত্যাগ চেয়েছেন, আমি তাকে সম্মান দিয়ে পদত্যাগ করেছি।
সেটা কি চিঠিতে উল্লেখ করেছেন?
অবশ্যই
কি উল্লেখ করেছে চিঠিতে?
ওইটাই উল্লেখ করা, মুখ্যমন্ত্রীর নির্দেশে পদত্যাগ করলাম, পরিষ্কার বলা আছে। উনি নির্দেশ দিয়েছেন, ওনার নির্দেশ পালন করেছি।
এটা
এই পার্টিতে কোনো ভুল নেই, যে ব্যাখ্যা যে করুক না কেন। উনি ছাড়া তো আমাকে কেউ নির্দেশ দেননি, ওনার নির্দেশে একদম অক্ষরে অক্ষরে পালন করেছি।
পদত্যাগ করলেও এখনই সংঘাতের রাস্তা থেকে তিনি যে পিছু হটতে নারাজ তারও ইঙ্গিত দিয়েছেন মলয় রায়। আর এক্ষেত্রে তিনি পুরো বিষয়টি ঠেলে দিয়েছেন বর্তমান পুর বোর্ডের কোর্টে। খেলা যে এখনও বাকি রয়েছে তা স্পষ্ট করে দিয়েছেন পদত্যাগী Chairman.
এখনও অনেক কিছু বাকি আছে। এটা তো বোর্ড মিটিং আসছে, সে বোর্ড মিটিংয়ে হবে, তখনই জামাগেঞ্জির প্রশ্ন আসবে। কালকে বলেছিলাম না, খেলাটা শুরু হয়েছে, এখনও অনেক খেলোয়াড় জার্সি পরতে পারছে না, সেই এখন মাঠে নামতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাঠ মাঠে রোদ, সামনের সপ্তাহে মাঠে প্রকাশ্য খেলা চলে আসবে, যার যা বক্তব্য সে রাখবে।
রোদ আছে বলছিলাম, রোদের পরে খেলা।
মলয় রায়ের পদত্যাগ নিয়ে মুখ খুলেছেন বিরোধীরা। ভয়ে পদত্যাগ করেছে বলে জানিয়েছেন তাঁরা।
রাতে ধমকি যে করে দিয়েছে, ও বুড় হাতে এমনি লড়তে পারে না, রাতে ধমকি যে করে দিয়েছে।
বর্তমানে Panihati পুরসভায় তৃণমূলের মোট সদস্য সংখ্যা পঁয়ত্রিশ। মলয় রায়ের পদত্যাগ নিয়ে আগামী সপ্তাহে বোর্ডের মিটিংয়ে আলোচনা হতে পারে। পারবেন কি বিদায়ী Chairman খেলা দেখাতে? শেষ মুহূর্তে কি খেলা ঘুরবে? সেদিকেই নজর রাজনৈতিক মহলের একাংশের। News time.